দর্শক বন্ধু এবং প্রিয় আঙ্গুর প্রেমিক ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। দর্শক বন্ধুরা, আজকে আমাদের আঙ্গুরের বাণিজ্যিক বাগানের আপডেট দেওয়ার জন্য চলে আসলাম এবং কিছু আরও নতুন ভ্যারাইটি লাগালাম, সব কিছু আপনাদের সামনে তুলে ধরার জন্য হাজির হলাম। দর্শক বন্ধুরা, এই যে পুরোটা মিলে আলহামদুলিল্লাহ আমাদের বাগান সম্পূর্ণটা নিয়ে আজকের পর্বের মাধ্যমে আমরা আলোচনা করব আমাদের বাগানে কি কি জাত দিয়ে আমরা বাগানটা করা এবং আপনারা কি কি জাত বাণিজ্যিকভাবে করতে পারেন এবং কিভাবে মাচা তৈরি করতে পারেন, সব কিছু মোটামুটি আমি সিম্পলের মধ্যে দেখানোর চেষ্টা করব। প্রথমে যদি একটু দেখাই বাগানটা, এই যে সম্পূর্ণটা নিয়ে, এই যে এই মাথা থেকে একবারে ওই মাথা রাউন্ডে সম্পূর্ণটা নিয়ে আমাদের এটা বাণিজ্যিক একটা আঙ্গুর বাগান। আপনারা জানেন আমাদের আরও তিন চারটি শেড রয়েছে আঙ্গুরের, তবে এটা মোটামুটি বাণিজ্যিকভাবে করা হয়েছে কয়েকটা জাত দিয়ে। আমি প্রথমে আসি কি দিয়ে করা হলো, এটা শেডটা কি দিয়ে করেছি। মোটামুটি অনেকভাবেই করা যায় বাগান, কয়েকটা পদ্ধতিতে আঙ্গুরের শেড করা যায়। আমরা এই দেখেন অ্যাঙ্গেল দিয়ে করেছি, লোহার যেই পাইপগুলো থাকে এই পাইপ দিয়ে করেছি, বাঁশ দিইনি। দেখুন এই যে আমরা বলছিলাম, এই যে পাইপগুলো লোহার পাইপ দিয়ে, স্টিলের পাইপগুলো দিয়ে করা, এতে আপনার ভেঙে যাওয়ার সম্ভাবনা খুব কম থাকে এবং দীর্ঘস্থায়ী হয়, যার কারণে এটি দিয়ে করা। তবে আপনার চাইলে বাঁশ দিয়ে করতে পারেন, এটা আপনার অর্থ সাশ্রয়ী হবে। পরবর্তীতে আপনি অ্যাঙ্গেল দিয়ে করতে পারেন। যেহেতু আঙ্গুর কিন্তু আমাদের দুই পাঁচ বছরের চাষ না, এটি দীর্ঘ পনেরো বিশ বছর পঞ্চাশ বছরও বেঁচে থাকে, যার কারণে কিন্তু আমরা স্থায়ীভাবে করে নেওয়ার ইনশাল্লাহ একটা চেষ্টা করেছি। আল্লাহ যদি চায় আশা করি ইনশাল্লাহ ভালো কিছু হবে। এবং যেটি বলছিলাম আপনার বাঁশ দিয়ে করতে পারেন। আরেকটু কয়েক আঙ্গুর চাষ করার জন্য অনেকগুলো সিস্টেম আছে, অনেকগুলো পদ্ধতি আছে, তবে আমরা সহজভাবে করার চেষ্টা করেছি এইভাবে। আরও কিছু পদ্ধতি আমি আপনাদের দেখিয়েছিলাম, আরও দেখাবো। যার যেটা ভাল লাগে, যেটা সহজ মনে হয় সে সেটা দিয়ে আপনারা করতে পারেন। এবার আসুন বাগানে কি কি জাত লাগিয়েছি। বাগানে মূলত বাইকুনুর, একেলোপ, গ্রিন লং, এই বাই এই এই গাছগুলো দিয়ে করা। মূলত গ্রিন লং রাখতে পারেন বাগানে অবশ্যই বাণিজ্যিক চাষের জন্য এটা একটা বেস্ট চয়েস। বাইকুনুর আছে, পেস্ট্রিজ আছে, ভ্যালক আছে, এখানে মূলত অনেকগুলো ভ্যারাইটি আছে, ব্ল্যাক ম্যাজিক আছে, অ্যালিস ইন ওয়ান্ডারল্যান্ড, বেশ কিছু ভ্যারাইটি মিলে আমাদের বাগানগুলো করা। ইনশাল্লাহ আশা করি ভালো কিছু হবে এবং সবাই আপডেট আপনাদেরকে দেয়া হবে।
কখন কি হচ্ছে, কিভাবে কি পরিচর্যা করবেন, কি কি জাত দিয়ে বাণিজ্যিকভাবে চাষ হচ্ছে। এবং আমরা কিন্তু বসে নেই, ভালো ভালো জাত আমাদের চলে আসছে বাইরের দেশ থেকে, সেই জাতগুলো ইনশাল্লাহ আপনাদের হাতে আমরা ছড়িয়ে দেবো ধীরে ধীরে। যাই হোক, এই যে পুরো বাগানটা আমি দেখাচ্ছিলাম, এটা পুরো বাগান নিয়ে আমাদের কিন্তু আঙ্গুর বাগান। এবং দেখুন বাগানগুলা সব ফল ফুলে ভরে আছে উপরে। যেহেতু বয়স কম, অনেক গাছে ফল আসতেছে। এই যে ফুল আছে, এই যে ফুল থেকে ফলের সেট হচ্ছে। আমরা ফল যার কারণে এইভাবে এই বছর প্রথম বছর, যেহেতু এই বাগানে বয়স বেশি না, মাত্র দশ থেকে এগারো মাস, যার কারণে ফল ওইভাবে নেওয়া হয়নি। এবং কিছু সমস্যার জন্য, অতিরিক্ত গরমের জন্য লেটে পুনিং করার কারণে ফল ঝরেও যায়। সব কিছু মিলেই কিন্তু আলহামদুলিল্লাহ বাগানটা একবারে গোছালোভাবে রেখে দিয়েছি। ইনশাল্লাহ সামনের বছর একবারে ইনশাল্লাহ পরিপূর্ণভাবে আপনাদেরকে আপডেট দিতে পারবো এই বাগানে। তা আপনারা চাইলে বাণিজ্যিকভাবে করতে পারেন, তবে সঠিক জ্ঞান রাখতে হবে আঙ্গুর সম্পর্কে এবং দেখতে হবে এটা পরিচর্যা কিভাবে কি করতে হয়, মেনটেন করতে হয়, সব কিছু পূর্ণাঙ্গ জ্ঞান নিয়েই আপনার আঙ্গুর চাষে আসেন, তার আগে কিন্তু নয়। এবং যারা আঙ্গুর চাষ সম্পর্কে শিখতে চান তারা আমাদের বাগান ভিজিট করতে পারেন, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন অনলাইনে, অফলাইনে, সরজমিনে, সশরীরে এসে আমাদের বাগানে ভিজিট করে আপনার শিখতে পারেন। যাই হোক দর্শক বন্ধুরা, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।